এদের সাথে থাকবো। আমি নয়, bikas ronjon ভট্টাচার্যের, শুধু আমি নয়, শ্রদ্ধেয় সম্মানীয় bikas ronjon ভট্টাচার্য স্যার থাকবেন, যেমন আছেন, আরো যারা আছে আমাদের অ্যাডভোকেট রাজনীলদা আছেন, আরো যারা সিনিয়র মোস্ট আছেন পলিটিশিয়ান থেকে শুরু করে বিভিন্ন সোশ্যাল ওয়ার্কার যারা আছেন, আমরা ঐক্যবদ্ধ হয়ে সর্বোচ্চ আমরা লড়াই করবো বাঙালিরা যাতে বাংলাতে কাজ পায় তার জন্য। হয়তো আমি আজকে আসতে পারলাম না, আমি ব্যথিত। আগামী দিনে আমি আশা করবো আমাকেও না আসতে হয়, বিকাশ স্যারকেও না আসতে হয়, রাজনীলদাকেও না আসতে হয়। এই যে পলিসি, বাঙালিদের চাকরি দরকার, ল্যান্ডলুজারদের চাকরি দরকার, কোম্পানি সেটা গুরুত্ব সহকারে দেখবে এবং লোকাল যারা ল্যান্ডলুজার তাদের চাকরির ব্যবস্থা করবে খুবই মেধার ভিত্তিতে। মেধার ভিত্তিতে আমরা চ্যালেঞ্জ করছি এটা। আমাদের এখানে যারা জমি ছেড়েছে, দিয়েছে, এমটেক আছে, এর পরিবর্তে জামশেদপুর মহারাষ্ট্র থেকে এমটেক এর এমটেক ইঞ্জিনিয়ার নিয়ে এসে কেন কাজ হবে? আগে আমাদের মেধা যাচাই করা হোক। এদিকে রাজ্য সরকার বাঙালিদের বাঙালি নিয়ে তো একদম খুব কথা বলছেন, বাঙালিদেরকে ফিরিয়ে নিয়ে আসা হবে, পরিযায়ীদেরকে ফিরিয়ে নিয়ে আসা হবে, এখানে ভাতার ব্যবস্থা করা হবে। আরে অলরেডি যেটা আছে সেটা ব্যবস্থা করতে পারছে না কেন? তাই বাংলা সুবুদ্ধি সম্পূর্ণ মানুষকে বলবো, আপনারা জাগ্রত হন, আপনারা আরো আওয়াজ তুলুন যে বিদ্যাসাগর ইন্ডাস্ট্রিয়াল পার্কের যে দুটো বর্তমান জায়গাতে কোম্পানিতে নিয়োগের ক্ষেত্রে এই আমরা কথা বলছি, আরো আছে আগামী দিনে হবে সেগুলো। একটা হচ্ছে গ্রাসিম ইন্ডাস্ট্রিজ বিড়লা লিমিটেড এবং দ্বিতীয়টি Indian Oil Corporation bottling plant. এই যারা জমি দিয়েছে প্রত্যেককে মেধার ভিত্তিতে নিয়োগ দেওয়া হোক, এই দাবি আপনারা রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে তুলুন। আন্দোলন দীর্ঘজীবী হোক। ধন্যবাদ। জমির মালিক যারা আছেন তাদের পরিবারের একজন করে চাকরি মেধার ভিত্তিতে, যোগ্যতার ভিত্তিতে যাচাই করে নেওয়ার যে দাবি উঠেছে, আমি সহমত। যেখানে রাজ্যের বাইরে গিয়ে আমাদের রাজ্যের শ্রমিকরা পরিযায়ী হয়ে যখন যাচ্ছে, তারা আক্রান্ত হচ্ছেন, অনেক সময় লাশ হয়ে ফিরে আসছে। সেই সময় পশ্চিমবাংলাতে যে অল্প গুটি কয়েক কলকারখানা গড়ে উঠছে, মানুষজন তার জমি ছেড়ে দিয়ে সেই জায়গাতে কাজ যারা করছেন, দুর্ভাগ্য তারা কাজ সেখানে পাচ্ছে না। বাড়ির অদূরেই কারখানা হচ্ছে, হয়তো লার্জ স্কেলে না হলেও যে স্কেলে হোক না কেন, সেখানে কারখানার শ্রমিকরা ভিন্ন রাজ্য থেকে আসছে। এমটেক বিটেক করা ছেলে আছে, এই যারা ল্যান্ড লুজার তাদের পরীক্ষা নেওয়া হোক, যোগ্যতার ভিত্তিতে তাদের নিয়োগ দেওয়া হোক, সেটাও করা হচ্ছে না। সর্বোপরি পশ্চিমবাংলায় যে সরকার চলছে, এই সরকার তো সব থেকে বেশি সংখ্যালঘুদেরকে নাকি ভালোবাসে, সাথে সাথে দলিত আদিবাসীদেরকে খুব ভালোবাসে। যারা জমি হারা হয়েছে তাদের মধ্যে এসসি কমিউনিটির মানুষ প্রায় চল্লিশ জন আছে, এসটি কমিউনিটির মানুষ প্রায় সত্তর জন আছে। তাহলে একশোর অধিক এসটি এসসি কমিউনিটির মানুষজন চাকরি পাবে, বাঙালি তারা প্রত্যেকেই।